যারা বাংলাদেশের নাটক ভালোবাসেন তাদের কাছে খুবই পরিচিত একটি নাম হচ্ছে 420। এই 420 সিরিজটি মুক্তি পেয়েছিল 2007-8 সালে, পরিচালনা করেছিলেন মোস্তফা সরয়ার ফারুকী, খুবই বাংলাদেশের জনপ্রিয় একজন ডিরেক্টর। সেই 420টা ছিল বাংলাদেশের political satire ধর্মী একটা সিরিজ এবং বাংলাদেশের মতো প্রেক্ষাপটে, বাংলাদেশের মতো দেশে political satire করা খুবই ডিফিকাল্ট, কিন্তু 2007-8 সালে সেই ডিফিকাল্ট কাজটাই করেছিল মোস্তফা সরয়ার ফারুকী। অনেক বছর পরে 2024 সালে এসে 420-রও ডাবল ডোজ ডাবল ধামাকা 840 নামে নতুন একটি ওয়েব সিরিজ মুক্তি দিতে যাচ্ছে আইস্ক্রিন, এবং এটারও পরিচালনা করেছে সেই একই ডিরেক্টর মোস্তফা সরয়ার ফারুকী, যে কিনা বাংলাদেশের একজন প্রখ্যাত ডিরেক্টর প্লাস বাংলাদেশের একজন উপদেষ্টাও। এই 840 গ্রেট বাংলা ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেডের ট্রেলার মুক্তি পেয়েছে। যেহেতু এটা political satire, সেহেতু এখানে আসলে জনগণ এবং রাজনীতিবিদ ব্যাপারটা থাকবেই, এবং ট্রেলারের ফার্স্টেই দেখা যায় জনগণকে কটাক্ষ করে এক ধরনের ভয়েস ওভার, যেখানে বলা হয় যে একজন নেতার ভোট চাইতে যেতে হয় এমন মানুষজনের কাছে যারা কিনা টয়লেটের ফ্ল্যাশ ইউজ করতে পারে না, অথচ এই কোটিপতি বা শত শত কোটি টাকার মালিক নেতাদেরকেই এই গরিব মানুষজনের কাছেই ভোট চাইতে যেতে হয়। সেটা নিয়ে কিন্তু আবার সেই যে বড়লোক নেতার তার অনেক মনোকষ্ট, সেটাও ফুটে উঠেছে। এবং এখানে নেতার ভূমিকায় অভিনয় করছে নাসিরউদ্দিন, বাংলাদেশের বর্তমান সময়ে হালের ক্রেজ এবং খুব ভালো একজন অ্যাক্টর। সেই যে মনোকষ্ট, সে গরিব মানুষের কাছে গিয়ে ভোট চাইতে হবে এবং তার আশেপাশে যে চাটুকাররা রয়েছে তারা তাকে বলছে ভোট তো চায় ফকিরেরা, এবং সে গিয়ে দেখা যাচ্ছে ট্রেডিশনাল ওয়েতে ভোট চাইতে না যেয়ে জনগণকে গিয়ে থ্রেট দিচ্ছে যে তোর বাসায় গ্যাস দিয়েছে কে, তোর বাসায় কারেন্ট দিয়েছে কে। আবার পাশ দিয়ে চাটুকাররা বলছে যে আপনি যে উপকার করেছেন সেটার জন্য তো মানুষজনের সিএনজি করে এসে ভোট দিয়ে যাওয়া উচিত। মানে জনগণকে বা বাংলাদেশের জনগণের যে অবস্থা রাজনৈতিক প্রেক্ষাপটে নেতাদের কাছে, সেই জিনিসটা খুব ডিফারেন্ট জায়গা থেকে লেন্স ধরে বোঝানো হয়েছে। একটা নেতার দৃষ্টিকোণ থেকে, নেতার আশেপাশে যে সারাউন্ডিংস যে চাটুকাররা থাকে তাদের জায়গা থেকে লেন্সটা ধরা হয়েছে এবং খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও টাকা পাচার, বিদেশে অবৈধ সম্পদ করা এবং খুব সূক্ষ্মভাবে গুম হয়ে যাওয়া, বাংলাদেশে যে গুম হয়ে যাওয়ার একটা কালচার তৈরি হয়েছিল 15 বছর, সেটাও খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং একটা দৃশ্য তৈরি করা হয়েছে যেখানে দেখা যায় একজন অসহায় মানুষ একটা মহিলা লিডারের কাছে গিয়ে বলছে যে আপা, আমার পরিচিত একজন, তাকে আপনি গুম করে দিয়েছেন, সে কি বেঁচে আছে নাকি মাছের খাবার হয়ে গিয়েছে? এবং সেই জায়গায় দেখা যায় যে মহিলা নেত্রী সে নির্লিপ্তভাবে তাকিয়ে থাকে। এবং এই জিনিসটা মোস্তফা সরয়ার ফারুকী যে অ্যাকচুয়ালি শেখ হাসিনাকে খোঁচা দিয়ে তৈরি করেছে, এটা বলার জন্য আসলে অনেক তথ্য লাগে না, এটা বোঝাই যায়। এবং এই যে একটা সাহসী স্টেপ, বাংলাদেশের গণতন্ত্রের অবস্থা, বাংলাদেশের গণতন্ত্র যারা শুষে খাচ্ছে, যারা রাজনৈতিক দলের নেতা, তারা কিভাবে দেখে, কিভাবে ভাবে জনগণকে নিয়ে, সেই জিনিসটা পুরোটা পাওয়া যাচ্ছে এই ট্রেইলারে। এবং ডেফিনেটলি এইটা বর্তমান প্রেক্ষাপটে যে খুব ভালো একটা political satire হতে যাচ্ছে সেটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যায়। এবং এই জিনিসটা দরকার ছিল।
এবং এই জিনিসটা মুক্তি দিতে পারছে মোস্তফা সরয়ার farooki ভাই শুধুমাত্র এই বর্তমান বাংলাদেশ 2.0 বা এই শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ফলেই। ডেফিনেটলি যদি আওয়ামী লীগ সরকার থাকতো তাহলে এটা মুক্তি দেওয়া কোনোভাবেই সম্ভব হতো না। সো এটা হয়তো বা আসলে ভাগ্যেরই লিখন বলা যায়, ওনার কপাল হয়তো বা ভালো যে এই ধরনের একটা কন্টেন্ট রিলিজ দেওয়ার মতো এনভায়রনমেন্ট বাংলাদেশে রাইট now রয়েছে এবং পারফেক্ট একটা টাইমিং, এই টাইমিংয়ে মুক্তি দেওয়াটা যথার্থ। এছাড়াও যেহেতু মোস্তফা সরয়ার farooki এখন বাংলাদেশের একজন উপদেষ্টাও, সেই জায়গা থেকে জিনিসটা অবশ্যই ভালো প্রচারণা, ভালো এক ধরনের পিআর পাবে। সো আশা করি খুব শীঘ্রই মুক্তি পাবে আইস্ক্রিনে এবং ডেফিনেটলি এটা একটা এনজয়েবল একটা Webseries হতে যাচ্ছে। এবং মোস্তফা সরয়ার farooki মাঝখানে বেশ কিছু কন্টেন্ট বানিয়েছে যেগুলো আমার ব্যক্তিগতভাবে খুব বেশি পছন্দ হয়নি, কিন্তু এই 840 the great Bangla democracy private limited সেটা দিয়ে কিন্তু আমি আবার সেই পুরনো মোস্তফা সরয়ার ফারুকীকে কিছুটা হলেও খুঁজে পাচ্ছি, সেই স্পার্ক, সেই ধরনের ফান আমি খুঁজে পাচ্ছি। এবং লাস্টে, ট্রেলারের লাস্টে খুব মজার একটা ডায়লগ দেয় যে নেতা অনেক কান্নাকাটি করে বলছে যে এত ডেভেলপমেন্ট করলাম, এত কিছু করলাম, তাও জনগণ কেন আমাকে ভালোবাসে না। তখন তার এই চাটুকারদের ভিতরে একজন বলছে যে স্যার, জনগণ ডেভেলপমেন্ট চায় না, জনগণ চায় গণতন্ত্র নামের একটা ফালতু জিনিস। এবং সেটা কিন্তু খুব সুন্দরভাবে ক্রিয়েট করেছে এবং ডায়লগগুলোর মধ্য দিয়ে যথেষ্ট পরিমাণ ভাবার জিনিস রয়েছে, চিন্তার জিনিস রয়েছে, নতুনভাবে ভাবনার খোরাক দিবে ডেফিনেটলি। আমরা অপেক্ষায় রয়েছি এই ওয়েব সিরিজটি মুক্তি পাওয়ার জন্য।